কোনো জায়গা নাই ওই ফ্লোরে। আমি যে মাল উঠাইছি, আমার প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার মাল কমপ্লিট কাটা মাল, যেগুলা লাইনে আছে ওইগুলা সব ফ্যাব্রিক সহ 1.5 থেকে 2 কোটি টাকার উপরে মাল।
একটার পর একটা আগুন, আতঙ্কে দেশ। ইচ্ছাকৃতভাবে আগুন লাগানোর অভিযোগ। দেশ জুড়ে একটার পর একটা ভয়াবহ আগুনের ঘটনা। বিমানবন্দর, গার্মেন্টস, বাজার বা আবাসিক এলাকা কোথাও যেন নিরাপদ নয়। মানুষ এখন আতঙ্কে। প্রশ্ন একটাই, এত আগুন কেন? অনেকে বলছেন, এগুলো কেবল দুর্ঘটনা নয়, ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হচ্ছে।
আমি কি করবো আল্লাহ? আমি কোথায় জরিমানা দিব? আমি সাপনের কাজ করি আল্লাহ। আমি কি করবো আল্লাহ? আমি
যেভাবে পরপর গুরুত্বপূর্ণ স্থানে আগুন লাগছে, তা নিছক কাকতালীয় নয়। আগুনে পুড়ছে কেবল মালামাল নয়, পুড়ছে মানুষের শান্তি, নিরাপত্তা আর বিশ্বাস। এই আগুনের পিছনে যদি কোনো গোষ্ঠী বা ষড়যন্ত্র থাকে, তাদের শনাক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।